নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি এই যে বাজার থেকে কিনে এনেছি এঁচোড়, অসময়ের এঁচোড়। এবার এঁচোড় দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে শুরু করি। এঁচোড়টাকে কেটে নিলাম, এটাকে এবার টুকরো টুকরো করে কাটবো। এছাড়া সঙ্গে নিলাম কিছুটা আলু। এই আলুগুলোকে আমি একটু খোসা সমেত দু টুকরো করে নেব। করে নিয়ে এগুলোকে একটু প্রেশারে সিদ্ধ করে নেব। এইভাবে সব টুকরো আলুগুলোকে দু টুকরো করে কেটে নিলাম। এই যে, এবার এগুলোকে আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। কাটা আলু, তাহলে নুনটা খুব ভালোভাবে ভেতরে ঢুকবে। চলুন আলুটা সিদ্ধ করে নিই, তারপরে দেখাচ্ছি। এঁচোড়টাকে কেটে ধুয়ে রেডি করে নিয়ে এসেছি। যে টুকরো টুকরো করে এঁচোড় কেটেছি, আর সঙ্গে নিয়েছি কিছু মশলা, টমেটো, লঙ্কা, আদা, রসুন, কুচনো পেঁয়াজ আর একটু বড় পেঁয়াজ। এগুলো দিয়ে একটা মশলা তৈরি করে এঁচোড়টা রান্না করে আপনাদের দেখাবো। তাহলে চলুন। প্রেশার কুকারে আলুটা সিদ্ধ বসিয়েছিলাম, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। চলুন এই প্রেশার কুকারের মধ্যে আমি এবার এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। আমি এঁচোড়ের টুকরোগুলোকে একটু বড় বড় করেই কেটেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি নুন। এঁচোড়ে সামান্য কষ কষ ভাব থাকে বলে একটু হলুদও দিয়ে দিলাম। সব কিছু দেয়া হয়ে গেল। এবার আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। চলুন এঁচোড়টা সিদ্ধ করে তারপরে রান্নাটা দেখাচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে, এঁচোড় সিদ্ধ বসিয়েছি। চলুন এবার একটা মশলা তৈরি করে নিই।
পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা রসুন, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ। অসময়ের এঁচোড় একটু রিচ করে না করলে ভালো লাগবে না, একটু জল দিয়ে দিলাম। চলুন মশলাটা রেডি করে আনি। মশলাটা আমার রেডি হয়ে গেছে। একদম পুরো মিহি পেস্ট করিনি, একটু সামান্য ইয়ে আছে, দানা আছে। চলুন এবার এটাকে সব রেডি করে নিলাম। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেলে রান্না করে দেখাচ্ছি। চলুন এবার রান্না করে দেখাচ্ছি। এঁচোড় রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তার মধ্যে তেল। এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আলুটা এমনি সিদ্ধ হয়ে রয়েছে, আগেই নুন দেওয়া ছিল। আবার একটু ভেজে নিচ্ছি, এঁচোড়ে দেবো বলে। আলুগুলো লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি টমেটো। আর এই যে মশলা পেস্ট করে নিয়েছিলাম, আদা রসুন লঙ্কা পেঁয়াজ, সেই মশলাটা আমি দিয়ে দিলাম।
এবার এই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম মশলার। এটাকে আমার খুব ভালো করে এবার গ্যাস কম করে কষিয়ে নিতে হবে, আদা রসুনের পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে না থাকে। মশলার জলটা শুকিয়ে গেছে আদা রসুন পেঁয়াজের। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এটাকে আবার একটু কষিয়ে নেব। মশলা কষাবার সময় একটু চিনি দিলে কালারটা খুব ভালো আসে, খেতেও খুব স্বাদ হয়। মশলাটা দেখুন খুব সুন্দর কষে গেছে, টমেটো গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই সিদ্ধ করে রাখা এঁচোড়টা। আর দিয়ে দিচ্ছি আলু। সবই প্রায় সিদ্ধ হয়ে রয়েছে, আর বেশি নাড়াবো না, মশলাও কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। এঁচোড়টা ফুটে উঠেছে। এবারে আমি এটাকে একটা ঢাকা দিয়ে দেবো। রেডি আছে, কিন্তু একটু ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব, তারপরে ফেরত এসে দেখাবো। ঢাকাটা দিয়ে দিলাম, 2-3 মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি।
3-4 মিনিট পরে নামিয়ে নিলাম। গ্যাসটা একদম কমে আছে, মাঝারিতে করে দিলাম। আমার এঁচোড় রান্না প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু বাটা গরম মশলা। এখানে দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি আছে। আর যেহেতু এটা এঁচোড় চিংড়ি তাই একটু ঘি দিয়ে দিলাম। রান্না করলাম এঁচোড়ের একটা রেসিপি, আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, দারুণ স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।